হাই গাইস, আমি এখন আছি চাঁচল দুর্গাপুজোতে। আচ্ছা, আপনারা তো সবাই জানেন এটা হচ্ছে মৈত্রী সংসদ ক্লাবের পক্ষ থেকে। সত্যি তারপর পুরো একদম সাউথ সাউথ ফিল হচ্ছিল। এরকম দৃশ্য শুধু সাউথেই বেশি দেখা যায়। সত্যি মৈত্রী সংসদ ক্লাবের সিস্টেমটা খুবই দারুণ লেগেছিল, কারণ একদিক দিয়ে ভিতরে ঢুকাচ্ছিল, একদিক দিয়ে বের করছিল, যাতে রাস্তায় কোনো জাম না হয়। তারপর থেকে রাস্তায় পুরো ডিস্কো লাইট, আরো এনজয়, পুরো মস্তি। তারপর এখান থেকে আমি ডাইরেক্ট চলে যাবো চাঁচল কলেজ মাঠ, সেখানেও একটু দেখে নেবো কিরকম আয়োজন করা হয়েছে। এখানেও খুব দারুণ ছিল, ভালোই ছিল। তারপরে আমি চলে আসলাম এখন বিবেক আনন্দ, কারণ এখানেও একটু দেখে নেবো কিরকম প্যান্ডেল হয়েছে। বাইরে থেকে তো মনে হচ্ছিল সুন্দরই আছে, ভিতরে গিয়ে দেখছি শুধু সুন্দর না, পুরো আগুন লাগছিল। এবার নেতাজি মোড় থেকে চলে যাবো ইউথ ক্লাবে। ইউথ ক্লাবে গিয়ে দেখবো ইউথ ক্লাবের প্যান্ডেল কিরকম হয়েছে। সো গাইস, বাইরের ডিজাইন তো দারুণ ছিল, এবার একটু ভিতরে গিয়ে দেখলাম তো না, সব থেকে সেরা ছিল। কমেন্ট করে বলো সব থেকে ভালো, সব থেকে সুন্দর কোনটা হয়েছে।